আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে অনলাইন ট্রানজ্যাকশন বা আপনি Phonepe তে কিভাবে টাকা পাঠাবেন, একজনকে আপনি টাকা পাঠাবেন তো কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে টাকা পাঠাবেন, তার ইউপিআই আইডি কিংবা ফোনপে বা স্ক্যানার আইডিতে আপনি টাকা পাঠাবেন। একদম সঠিকভাবে টাকা পাঠানোর নিয়ম আপনাদেরকে স্টেপ বাই স্টেপ Phonepe কীভাবে টাকা পাঠাতে হবে দেখিয়ে দেবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন।
তো দেখুন, প্রথমে আপনি Phonepe তে ক্লিক করে নেবেন। Phonepe তে ক্লিক করার পর এখানে to mobile number, to bank and self account এবং এখানে চেক ব্যালেন্স। তো আমি প্রথমে আপনাদেরকে ইউপিআইতে কীভাবে টাকা পাঠাবেন সেটা দেখাচ্ছি। টু মোবাইল নাম্বার যে অপশানটা রয়েছে এই মিডিলে, এইটা ক্লিক করবেন। দিয়ে ওখানে স্টার্ট, এখানে সার্চ এনি কন্ট্যাক্ট নাম্বার এখানে লিখবেন। এখানে ইউপিআই আইডি লিখতে পারেন আপনি, কিংবা আপনি এখানে কোনো মোবাইল নাম্বার দিয়ে কিন্তু টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে। এখানে ধরুন একটা দেখাই এক্সাম্পল, ধরেন এখানে একটা যেমন দেখতে পাচ্ছেন @99 @YBL, okay. দিয়ে আমি এখানে সার্চ করে নেব, দিয়ে ভেরিফাই করব। ভেরিফাই করলে যে নামটা আসবে সঠিক দেখে নেবেন আপনি যে নাম সঠিক ব্যক্তির নাম এসছে কিনা, দিয়ে সেভ করবেন। তাহলে আপনার সেভ করে পরে স্টেপ যেতে পারবেন। যেহেতু এটা আমার নিজেরই, ফলে সেভ হচ্ছে না, ওয়ান দেখাচ্ছে, ওকে। তাহলে একটা বুঝতে পারলেন যে ইউপিআই আইডি বা মোবাইল নাম্বার থেকে এখান থেকে টাকা পাঠাবেন, এবং আপনি কিন্তু চাইলে স্ক্যানারে পাঠাতে পারেন। স্ক্যানারে ক্লিক জন্য আপনাকে এই নিচের দিকে দেখুন, একদম সবুজ করে যেটা দেখতে পাচ্ছি আমরা নিচের দিকে একদম অপশান মিডিলে, এখানে স্ক্যান দেখাচ্ছে। এখানে এই স্ক্যানে কিন্তু আপনি এখানে ক্লিক করে আপনি দিতে পারবেন, ওকে। বা আপনার যদি আপলোড থাকে তা আপলোড এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে, এখান থেকে দিতে পারবেন। এবং আপনি অ্যাকাউন্ট নাম্বারে কীভাবে পাঠাবেন, অ্যাকাউন্ট নাম্বারে পাঠানোর জন্য আপনাকে যেটা করতে হবে, টু ব্যাংক অ্যান্ড সেলফ, এভাবে এরকম একটা অপশান আসবে। এবং এখানে to self bank, self bank আপনার নিজস্ব এতগুলো ব্যাংকে আপনি কোনটাতে পাঠাবেন সেটা পাঠাতে পারবেন। কিংবা যদি আদার্স হয়ে থাকে to account number and IFSC code, এখানে দেখতে পাচ্ছি। এখানে আসার পর কিন্তু এখানে প্লাস নিচের দিকে আছে প্লাস ব্যাংক অ্যাকাউন্ট, দিয়ে এই প্লাস ব্যাংক অ্যাকাউন্ট এসে আপনার কোন অ্যাকাউন্ট, ধরুন আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল এখানে অ্যাকাউন্টটা দিয়ে দিবেন, তখন আপনার ওই অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণ সার্চ করলে কিন্তু ডিটেলস চলে আসবে। দেখুন এখানে পে করলে আপনি যত টাকা পে করবেন আপনার তত টাকা কিন্তু চলে যাবে, ঠিক আছে। দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার চলে যাবে টাকা। দেখুন চলে গেল। ঠিক এইভাবে কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন, এটা একদম সঠিক নিয়ম। তো ধন্যবাদ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।